আজকে আমরা এসেছি নিউ টাউনে। হঠাৎ করে গাড়ি বার করার নাম করে আমরা নিউ টাউনে চলে এসেছি।
কিন্তু আমি ভাবতেও পারিনি যে আমাদেরকে আমার মানের পাপা নিউ টাউনে নিয়ে আসবে। তো আমার ছেলে মান প্রচণ্ড খুশি ছিল। এখানে আমরা আজকে নিয়ে আসিনি। তো আমার ছেলে প্রথম পরীক্ষা নার্সারিতে ও টপ রেজাল্ট করেছে, তাই ওর বাবা ওকে ট্রিট দিতে চায়। তো এখানকার চা খুব সুন্দর। তো যাই হোক, তন্দুরি চা শেষ হয়ে গেছিলো, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, তাই একটা ফান্টা জুস নিয়ে নিলাম ওর জন্য। এবার নেক্সট এবার আমরা আইসক্রিমের এখানে এসেছি, যেহেতু আমার ছেলে প্রচুর আইসক্রিম পছন্দ করে আর প্রচুর বাচ্চারাই করে। তো ফ্লেভার পছন্দ হচ্ছিল না, কোনটা নেবো কোনটা নেবো। আর আমরা সবসময় নতুন ফ্লেভারই খেতে পছন্দ করি। একটা খেয়ে নিয়েছি ওটাই খাবো ওটা মনে হয় না, মনে হয় আরও নতুন কিছু ফ্লেভার খাই। তো আমরা নিয়ে নিলাম এই ফ্লেভারটা। আর এই আইসক্রিমটা এত টেস্টি ছিল, খুব সুন্দর ছিল আইসক্রিমটা। এরপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আর সকালবেলায় ওর পাপারা পানাগড়ে যাবে, তাই আমরা এবার গাড়িতে চেপে পড়লাম। আর আইসক্রিম কাটার জন্য আমার ছেলে এত উৎসুক হয়ে গেছিলো, মাম্মা কেটে দাও, ও জুস খাবে না আইসক্রিম খাবে ভেবে পাচ্ছিল না, তাই জুসটাকে ও রেখে এবার আইসক্রিম খেতে শুরু করলো। খুব টেস্টি। সো বাবা, এই ছিল আজকের ভিডিও।